বৃহস্পতিবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় Dhaka, Mymensingh, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও রংপুর বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। যে চিত্রটি আমরা এই মুহূর্তে দেখছি এটা তাপমাত্রার মূলত চিত্র এবং সারা বাংলাদেশ ব্যাপী যদি আমরা সেই বিস্তৃত তাপমাত্রার প্রবাহ দেখতে পারি বা যদি একটু চোখ রাখি তাহলে দেখব বঙ্গোপসাগর থেকে প্রবাহিত বায়ু কিন্তু উত্তপ্ত অবস্থা থেকে বাংলাদেশ ভূখণ্ডের দিকে অগ্রসরমান রয়েছে এবং তাতে করে দক্ষিণ প্রান্তের যে বায়ু প্রবাহ তা মধ্য বাংলাদেশ হয়ে আবার ঘুরে পশ্চিম প্রান্ত দিয়ে বাংলাদেশ থেকে বেরিয়ে যাচ্ছে। এখানে খুব স্বাভাবিকভাবে সিলেটের দিকে অপেক্ষাকৃত তাপমাত্রা আজ কম থাকবে। সারা দেশের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এই মুহূর্তে দুপুর বেলা বারোটার আমরা আকাশের চিত্র দেখতে পাচ্ছি। মোটামুটি উড়ে যাওয়া মেঘ, শরতের যেমন মেঘটা থাকে খুব স্বাভাবিকভাবে তেমন মেঘই দেখতে পাচ্ছি। বাংলাদেশের মধ্য বাংলাদেশ থেকে দক্ষিণাংশের দিকে মেঘের এই ঘনঘটার উপস্থিতি একটু বেশি থাকবে। বিকেল পাঁচটার এই মুহূর্তে আকাশের চিত্র, সম্ভাব্য আকাশের চিত্র এটি বাংলাদেশের থাকবে এবং দেখতে পাচ্ছি মেঘ কিন্তু ক্রমান্বয়ে বাংলাদেশের মধ্যভাগ থেকে উত্তর এবং উত্তর পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। রাতের নয়টায় এই মুহূর্তে চিত্র এটি। সারাদিন জুড়েই মোটামুটি ধারণা করে নেওয়া যায় আজ সারা বাংলাদেশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে হ্যাঁ, দিনের কোনো একটা সংখ্যা সময় উজ্জ্বল ঝলমলে একটি আকাশের উপস্থিতি আমরা দেখতে পাবো এবং বৃষ্টিপাতের যে পরিমাণ সেই পরিমাণ তো বলেই দিলাম সারা বাংলাদেশে কিভাবে বৃষ্টিপাতের বাস্তবতার সাথে আজ আপনারা সম্মুখীন হবেন। তাপমাত্রা সারা দেশে আঠাইশ থেকে শুরু করে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, কোথাও কোথাও কমতে আর বাড়তে পারে। এবং বায়ুর মান আমরা যদি এই মুহূর্তে দেখি তাহলে এই মুহূর্তে বাংলাদেশের পশ্চিম প্রান্তে এবং পশ্চিম দক্ষিণ প্রান্তে বায়ু কিছুটা দূষিত বায়ু প্রবাহিত হচ্ছে এবং খুব স্বাভাবিকভাবে এর ব্যতিরেকে সারা বাংলাদেশের অপেক্ষাকৃত বায়ু দূষণের মাত্রা কম। তবে হ্যাঁ, কিছু দূষণ যা পশ্চিম প্রান্ত থেকে বায়ু প্রবাহের সাথে ধাবিত হয়ে মধ্য বাংলাদেশ মানে Dhaka অব্দি এসে পৌঁছবে, এই বিষয়টি আমাদের কিছু না কিছুটা হলেও অস্বস্তির কারণ তৈরি করবে এবং যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে তাদের একটু বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে। সারাদিনের যে মেঘাচ্ছন্ন আকাশের চিত্র আপনাদের বলে দিলাম, এই সময় কিভাবে নিরাপদ থাকতে পারবেন তা রুনিয়া বলবে।
অবশ্যই মানে হয় না যে আমাদের মৌসুমি সবজি এবং ফল সেটা তো খাওয়াতে হবে, যে ভিটামিন সি পরিমাণটা যেন ঠিকঠাক থাকে এবং তার সাথে হচ্ছে অবশ্যই ছাতা সাথে রাখা।